হ্যালো ফ্রেন্ড, এসে গেছি নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে পোকেমনের ভিডিও part2। বলেছিলাম যে নেক্সট ভিডিওতে নিজের হাতে খাওয়ানোর চেষ্টা করবো পোকেমনকে। পোকেমন ধরবো না, কিন্তু খাওয়াতে তো পারি, তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকালে একটা পাউরুটির প্যাকেট নিয়েছিলাম, তা থেকে এক টুকরো পাউরুটি নিয়ে ভাবলাম একটু চেষ্টা করে দেখা যাক। তাই দেরি না করে মই দিয়ে উঠে পড়লাম এবং খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু ভয়ে পালিয়ে গেল Pokemon.
The next day.
তো প্রথম দিন ব্যর্থ হওয়ার পর তারপরের দিন হাতের মধ্যে বাতাসা রেখে স্ট্যাচু হয়ে বসে থাকলাম, কিন্তু তারপরেও এলো না। তারপর বাধ্য হয়ে ক্যামেরা অন করে দিয়ে খাবারটা রেখে চলে গেলাম এবং কিছুক্ষণ পরে এসে দেখলাম পোকেমন নাম্বার ওয়ান এসে হাজির এবং ভাবছে বসে বসে যাবো কি যাবো নি। তো সাহস নিয়ে খানিকটা এগিয়ে আসার পরে আমি ভাবলাম একটাই হয়তো আসবে। তারপর আস্তে আস্তে দেখলাম একটা নয়, পোকেমন নাম্বার টু এবং ধীরে ধীরে পোকেমন নাম্বার থ্রিও এসে হাজির হয়ে গেল। তো তোমরা কমেন্ট করে জানাও যে পোকেমনগুলোর কী নাম দেওয়া যায়। আর পোকেমনদের প্রাইভেসি নষ্ট হওয়ার জন্য আমি দুঃখিত, কারণ ওরা প্যান্ট পরতে ভুলে গেছে, এতে আমার কোনো ফল্ট নেই।